রেখে যাব সবই।
এই এই, তোর সমস্যাটা কি?
আসিস কিনা
হ্যাঁ, তুই কি চোখে দেখিস না? তুই কি চোখ ব্যাংকে রেখে আইছস?
সঙ্গের সাথে সঙ্গে কিনা যাবি, আমি তো মরে যাব, আমি তো মরে হে যাব,
আজব! এই আমি কথাগুলো তোরে কইতাছি, তোরে। বুঝলাম না, মানুষ ধাক্কা লাগে অন্তত একটা সরি কয়, আর হেই দেখি আমার কথা শুনে একসার গান শুরু করছে।
আমি তো মরে হে যাব, রেখে যাব দুনিয়ার সবই, মরে হে যাব রেখে।
বুঝলাম না কি করবার নইছে না? হ্যাঁ রে, এই এই মেয়ে, আপনি কি মায়া মানুষ চোখে দেন না? হ্যাঁ, এলা কি কি করতেছেন? হ্যাঁ,
আমি তো মরা কিনার সঙ্গের সাথী, সঙ্গে কিনা যাবি, আমি তো মরে যাব রেখে যাব দুনিয়ার সবই, কিনার সঙ্গের সাথী সঙ্গে কিনা যাবি,
এই ব্যান্ডেজ দিয়ে আপনি কি করবেন? কিছুই তো বুঝতেছি না। এই ভাই, আপনি কি পাবনা থেকে উঠাইছেন?
মরে যাব। এই ঠিক মারেন তো আপনার।
হ্যাঁ,
আমি তো মরে হে যাব, রেখে যাব দুনিয়ার। কি হয়েছে আপনার? আপনি ওইদিকে যান তো, একটা ফাঁপা চালবো না।
হ্যাঁ,
যান যান, যে আপনার কাছে আপনার যান। আমি
আচ্ছা ঠিক আছে, আপনি এনে আল্লাহ আল্লাহ বসে পাগলের মতো গান গান কীর্তন করেন।
পরে
হ্যাঁ, প্লেট কই?
আমার মরার পরে
হ্যাঁ,
আল্লাহ রাস্তে যাব। এই থামেন তো, কথা বলেন না। রেখে যাবো, কিছু স্যাম্পল দিয়ে নই, রেখে যাবো দুনিয়ার আল্লাহ রাস্তা 10 টাকা রেখে যাব দুনিয়া।
হেই এই, বুঝলাম না, সুস্থ সবল মানুষের সবাই ভিক্ষা দিতেছে কি লেগা? হ্যাঁ, এস আছে, এই তোমাকে কি মাথা নষ্ট হইছে? হ্যাঁ, কি শুরু করছে এই লোক? হ্যাঁ, সুস্থ সবল। এই ভাই, এদিকে আসেন, এই আসেন।
বলেন বলেন।
এই আপনারা যে এই বেটার ভিক্ষাটা দিতেছেন, এই বেটা হইলো একটা সুস্থ সবল লোক, হ্যাঁ ভিক্ষা দিতেছেন কি লেগা?
জি, সুস্থ সবল লোক তো আমি দেখতে পাচ্ছি না, আমি তো দেখতেছি যে সে অসহায় দরিদ্র লোক, এই জন্য সাহায্য চাচ্ছে, আমি সাহায্য দিচ্ছি। সমস্যা কই? আপনি এমন করতেছেন কি ওই লোকটার সাথে?
ও মা গো মা, আমি এমন করতেছি কি লে? হ্যাঁ,
এমন করেন কে? বেয়াদব মহিলা, দরিদ্র লোক বুঝে না।
এই এই
কি কি সমস্যা কি আপনার? হ্যাঁ, কি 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 প্রবলেম কি?
এই খুল, এটা খুল, খুল। হ্যাঁ,
প্রবলেম কি আপনার?
তুই একটা জোয়ান তরতাজা পোলা মানুষ, হ্যাঁ সুস্থ সবল, তুই ভিক্ষা করতেছিস কি লেগা?
এই আপনার কাছে আমি বাধা দিছি, এটা আমার ব্যবসা, এটা আমার ব্যবসা।
হ্যাঁ, কি এই ভিক্ষা করাটা ব্যবসা?
হ্যাঁ।
এটা কেমন ব্যবসা?
ও মা,
দুই হাত আছে, দুই পাও আছে, দুই চক্ষু আছে, কর্ম করে খাইতে পারো না?
কতক্ষণ হয়েছে?
10 মিনিট।
কত টাকা হয়েছে দেখেন? এটা আমার চালান, এই যে আমার চালান, এই যে 110 টাকা চালান। কত হয়েছে?
হ্যাঁ, 80 টাকা।
এই আপা আরেকটা লোক আইতেছে, আপা একটু একটু।
এটা কি শুরু করছে? হ্যাঁ,
আরে আল্লাহ রাস্তে দিলে টাকা পাইবেন জান্নাতের দেখা করবেন।
এই, এদিকে আসেন।
কি?
এদিকে আসেন।
বলেন।
সমস্যা কি?
সমস্যা কি মানে?
সমস্যা কি? আপনি এই লোকরে ভিক্ষা দিলেন কে?
অসহায় গরিব ব্যক্তি, ভিক্ষা দিব না?
আপনি কি দেখছেন এই লোক অসহায় গরিব?
এই যে অসহায় গরিব প্রতিবন্ধী তো দেখাই যায়, অসুস্থ, মাথায় ব্যান্ডেজ করা, হাতে ব্যান্ডেজ করা।
শুনেন ভাই, আপনি তো জানেন না হের কারবার। আমি সেই সকাল থেকে দেখতেছি, হ্যাঁ, নিজে নিজে ব্যান্ডেজ করছে, নিজে নিজে এখানে আইসা ভিক্ষা শুরু করছে।
শুনেন, ফাও বেচালা আমারে পারেন না, এইসব বুঝ আমারে দিয়েন না। উনি একজন অসহায় গরিব মানুষ, ওনারে দেখতেই দেখা যাইতেছে। ওনারে কি কোন দিক দিয়ে সুস্থ? আপনাদের মতন কিছু মহিলার কারণে আজকে এরকম গরিব মানুষ অসহায় ভিক্ষা পায় না, জানেন? হ্যাঁ, ভালো হয়ে যান, মানুষের ক্ষতি করতে আসেন না।
তাহলে আমিও ভিক্ষা করি?
হ্যাঁ, করেন, আপনার না করছে কেডা? বেয়াদব মহিলা।
এই, উঠ।
এই, এই।
উঠ।
শুনেন, আমার ব্যবসার মধ্যে আপনি ডিস্টার্ব করতেছেন কে? আপনার কামে আপনি গেলে।
এই, আপনার দুইটা হাত আছে সুস্থ সবল, দুইটা চোখ আছে, ওই চোখ দুইটা তো আর ব্যাংকে রেখে আসেন নাই। তাইলে এই যে পাও দুইটা কর্ম করে খাওয়ার মতো। ওই যে, ওই যে।
আমি একটা কথা বলি, আপনি আমার ব্যবসা লস করতেছেন। আর শুনেন, ইটা কি গেলে হাত পাওয়ার কথা কইলেন না?
হ্যাঁ।
হাত পাওয়ার, এই যে এতক্ষণ যে বিকাশ কত টাকা পাইছি?
150-200 টাকা।
150-200 টাকা পাইছি। আমি একটা ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়ি। পড়া সত্ত্বেও জানেন কি জানেন? আমি একজন বিএ পাস ছেলে। এই বিএ পাস ছেলে ভিক্ষা করি কেন? কেলে জানেন? কত অফিস আদালতে ঘুরছি, কোনো চাকরি হয় না। চাকরি করতে হলে টাকা লাগে, মামুর জোর লাগে। আমার মামু খালু নাই, তাই আমি ব্যবসা নিয়েছি, ভিক্ষার ব্যবসা। শুনেন, এরপর থেকে আপনি যান, যান, যান তো।
আচ্ছা ঠিক আছে ভাই, আমার ভুল হইছে, আপনি ভিক্ষাই করেন।
জ্ঞান দিতে আইছে, একটা চাকরি দেওয়ার ক্ষমতা নাই।